হ্যাঁ, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘুদের খতম করা হচ্ছে, সংখ্যালঘুদের সংস্কৃতিকে ধ্বংস করা হচ্ছে, সংখ্যালঘুদের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আজকে দেশ জুড়ে বিজেপি সংখ্যালঘু বিরোধী অভিযান চালাচ্ছে, কিন্তু তার আক্রমণের
সাথী সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের শহীদ পরিবারের সদস্যরা, শহীদ কমরেড রাজিবুল হকের মা বাবা, আমাদের পার্টি রাজ্য কমিটির দুই সদস্য কমরেড মীনাক্ষী মুখার্জি এবং কমরেড শ্যামলী প্রধান, আমার সহকর্মী কংগ্রেস বন্ধুগণ, মা এবং বোনেরা, আমি প্রত্যেককে জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সন্ত্রাসের আবহাওয়াকে অতিক্রম করি আজকের সমাবেশে আপনারা এসেছেন। এই সমাবেশ প্রমাণ করছে কাউকে খুন করে, ফ্ল্যাগ ছিঁড়ে দিয়ে, ভয় দেখিয়ে, সন্ত্রাস করে কখনো কোনো আন্দোলন, লড়াই, মেহনতি মানুষের সংগ্রামকে থামিয়ে দেওয়া যায় না, বরঞ্চ তা আরো তীব্র আকার ধারণ করে।
গরু পাচার করে বিভিন্নভাবে বিপুল বিপুল সম্পদের মালিক হচ্ছে। আজ এই নব্যধনীরা মানুষকে মানুষ বলে মনে করে না। এরা চায় গ্রামের সমস্ত ক্ষমতা, রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতা সবটাই নিজেদের নিয়ন্ত্রণ করতে। কিন্তু ইতিহাস বড় নির্মম, ইতিহাস এদের ক্ষমা করেনি। এক সময় কেষ্ট মোড়ল মনে করত তার কথায় সূর্য উঠবে বসবে, গায়ের মানুষ উঠবে বসবে। আজকে কেউ কেষ্ট মোড়লের কথা মনে করে না। আজকে মমতা ব্যানার্জি কেষ্ট মোড়লকে বাইরে, জেলের বাইরে রাখতে পারেনি। আমাদের রাজ্যের সন্দেশখালী শাহজাহান আজকে সবারই পরিচিত। এই শাহজাহান অথবা কেষ্ট মোড়ল এ শুধু সন্দেশখালীতে নেই, আজকে গোটা পশ্চিম বাংলায় অঞ্চলে অঞ্চলে ব্লকে ব্লকে কেষ্ট মোড়ল আর শাহজাহান তৈরি হয়েছে। এই শাহজাহান এবং কেষ্ট মোড়লের বিরুদ্ধে সংগ্রাম আজকের সময়ে নতুন সামন্ত ব্যবস্থার বিরুদ্ধে সংগ্রাম একই। আজকেও যারা মনে করছেন এই নব্য শাহজাহানেরা এরা চিরদিন একই অবস্থায় থাকবে, পুলিশ এদের রক্ষা করবে, দিদি এদের রক্ষা করবে, এদের রক্ষা কেউ করতে পারবে না। যেদিন মানুষ জাগবে, মানুষের সংগ্রাম যেদিন বাড়বে, সেদিন এরাও ইতিহাসের আস্থা কুড়ে নিক্ষিপ্ত হয়ে যাবে। এটাই হচ্ছে ইতিহাস এবং ভবিষ্যৎ সেদিকেই হচ্ছে যাবে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে বেশি সময় নিতে চাই না, মীনাক্ষী বলবেন, আপনারা তার কথার জন্য এখানে অপেক্ষা করছেন। আমি শুধু আপনাদের কাছে এই আবেদন করতে চাই যে এলাকায় জঙ্গলমহলে প্রচুর আদিবাসী মানুষ আছেন, এখানকার আদিবাসী মানুষের সংখ্যাই বেশি।
আজকে কি হচ্ছে আমাদের দেশে? সব থেকে বেশি আক্রমণ, অনেকে মনে করেন শুধু সংখ্যালঘুদের ওপর, হ্যাঁ সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘুদের খতম করা হচ্ছে, সংখ্যালঘুদের সংস্কৃতিকে ধ্বংস করা হচ্ছে, সংখ্যালঘুদের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আজকে দেশ জুড়ে বিজেপি সংখ্যালঘু বিরোধী অভিযান চালাচ্ছে, কিন্তু তার আক্রমণের লক্ষ্য শুধু মাত্র সংখ্যালঘু মুসলিম অথবা খ্রিস্টান নয়, এদের আক্রমণের লক্ষ্য গরিব মেহনতি মানুষ, বিশেষ করে আদিবাসী মানুষ, তপশিল জাতির মানুষ। আজকে অনেকে একথা বলেন রাষ্ট্রপতি হয়েছে আদিবাসী ঘর থেকে। আসলে এমন আদিবাসী ঘর থেকে রাষ্ট্রপতি করো যার মধ্যে দিয়ে আদিবাসী ভোটকে পাওয়া যায়, আর এর মধ্যে দিয়ে আদিবাসী সমাজকে যে ধরনের অসম্মান করা সেই কাজই হচ্ছে করে যাও। দেশের রাষ্ট্রপতি তিনি যখন আমাদের দেশের পার্লামেন্ট, আমাদের দেশের সংসদ নতুন ভবন উদ্বোধন হয়, যারই উদ্বোধন করার কথা তাকে সেখানে আমন্ত্রণ জানানো হয় না। এর থেকে আদিবাসীদের ওপর কোন অসম্মান আছে? ভাবতে পারেন রাম মন্দির উদ্বোধন করলো আদিবাসী বলে তাকে সেখানে আমন্ত্রণ জানানো হলো না। আমাদের দেশে গোটা দেশ জুড়ে জল জমি জঙ্গল থেকে আদিবাসীদের উৎখাত করা হচ্ছে। কি হচ্ছে মণিপুরে? একদম দীর্ঘ পরিকল্পনা করে আদিবাসীদের পরিবারকে এক বছর ধরে মণিপুরকে জ্বালানো হচ্ছে, সেখানে আদিবাসীদের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে, আদিবাসীদের উচ্ছেদ করা হচ্ছে, আদিবাসীদের ঘর থেকে ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আদিবাসী মহিলাদের ধর্ষণ করা হচ্ছে এবং তাদের উলঙ্গ করে রাস্তায় ছোটানোর পর সেই ভিডিও ভাইরাল করা হচ্ছে। শুধু তাই নয়, তারপরে তাদের জীবন্ত পুড়িয়ে ফেলা হচ্ছে, আর দেশের প্রধানমন্ত্রী চুপ করে তা দেখছেন। এই জঙ্গল মহলের বিপুল পরিমাণ আদিবাসী মানুষের বসবাস। আজকে তাদের ভাবতে হবে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে গোটা দেশ জুড়ে আদিবাসী সমাজের উপর যে আক্রমণ, তাদের ভিটে থেকে যে উচ্ছেদ, দেউচা পাচামি আদিবাসীদের জমি থেকে উচ্ছেদ করা হচ্ছে, গোটা দেশ জুড়ে জঙ্গলকে পরিষ্কার করা হচ্ছে, আদিবাসীদের উচ্ছেদ করা হচ্ছে। আদিবাসী মানুষ ঐক্যবদ্ধভাবে তার প্রতিরোধ করছেন। দেশে একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন, তাকে গ্রেপ্তার করা হলো। মানুষ প্রশ্ন করছে কেজরিওয়াল গ্রেপ্তার হন, মানুষ প্রশ্ন করছে দেশের ঝাড়খণ্ডের একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করা যায়, কিন্তু এদের থেকে অনেক বেশি অপরাধ মমতা ব্যানার্জি, এদের থেকে অনেক বেশি অপরাধ মমতা ব্যানার্জির ভাইপো অভিজিৎ অভিষেক অভিষেক ব্যানার্জি।
অথচ তারা গ্রেপ্তার হয় না কেন? আজকে দেশ জুড়ে এই প্রশ্ন তীব্র হচ্ছে। আর এর মধ্যে দিয়ে তৃণমূল এবং বিজেপির বোঝাপড়াও আজকে মানুষের কাছে স্পষ্ট হচ্ছে। আমি আপনাদের কাছে কথা বলতে চাই, এই নির্বাচন শুধুমাত্র মামুলি একটা ভোটের নির্বাচন নয়। এই নির্বাচনে আমাদের দেশের মানুষের অধিকার, আমাদের দেশের মানুষের গণতন্ত্র, আমাদের দেশের সংবিধান, একে রক্ষা করার লড়াই। এই লড়াই আপনারা করবেন এবং সেই লড়াইয়ে আপনারা এই এলাকার মানুষ যে সংগঠিত ভূমিকা পালন করবে, এই নিয়ে আমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন নেই। আমরা জানি এখানকার মানুষ লড়তে জানে, আমরা জানি জঙ্গলের মানুষ লড়তে জানে। আমরা কথা বলেছে, আপনাদের যারা অধিকারকে কেড়ে নিতে চায়, আপনারা তৈরি হন। সেই অধিকার নিজেদের মরদে সেন্ট্রাল ফোর্স কিংবা পুলিশের দয়ায় নয়, অথবা অন্য কোনো মানুষের প্রশাসনের দয়ায় নয়, নিজেদের কোমরের জোরে নিজেদের অধিকারের হককে আদায় করে নেন। এই নির্বাচনে একটা ভোটও যেন তৃণমূল লুট করতে না পারে, মানুষের অধিকার যেন কেড়ে নিতে না পারে, তার জন্য তৈরি হন। আপনাদের যা হাতিয়ার আছে সে হাতিয়ার নিয়ে আপনারা এই লড়াইয়ে সামিল হবেন। আপনাদের যা হাতিয়ার আছে সেই হাতিয়ার নিয়ে আপনার অধিকারকে কাটতে চাইলে সেই অধিকারকে রক্ষা করার সংগ্রামে আপনি নামুন। এই আবেদন আপনাদের কাছে করে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।